এই গরমে মানে চৈত্র মাসে টক আর তেতো এইগুলো খাওয়া কিন্তু খুব জরুরি। তো আমি একটা তেতো রেসিপি করেছি, চলুন দেখে নিই আমি কিভাবে করেছি। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আমি কিছু নিম পাতা নিয়েছি, এগুলো কিনে নেওয়া। আপনাদের যদি মানে বাড়িতে গাছ থাকে তো সেই পাতাও তুলতে পারেন, তবে সেগুলো কচি পাতা তুললে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। যেহেতু বাজার থেকে কেনা, একদম মোটা ডাঁটি সহ একটু বুড়ো পাতা সহই কিনতে হয়েছে, ওগুলো তো আর বেছে কেনা যায় না। বাড়িতে যদি গাছ থাকে তো কচি পাতাগুলোই তুলবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তেতো ঠিকই, কিন্তু খেতে ভালো লাগে, খাওয়াও কিন্তু খুবই ভালো। পাতাগুলো দেখুন ভালো করে ধুয়ে এরকম ডাঁটি ছাড়িয়ে ভালোভাবে বেছে রেখে দিয়েছি। এরপরে আমি নিয়েছি বেগুন, একদম একটা বেগুন ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলু সেদ্ধ করে পাতাটা ভেজে নিয়েও মেখে নিতে পারেন যদি বেগুন পছন্দ না হয়। তো এবারে কড়াইটা গরম করে নিয়ে জাস্ট পাতাগুলোকে দিয়ে 3-4 মিনিট ধরে কিন্তু একদম লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে পাতাগুলোকে একদম কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। প্রথমেই বলেছি কচি পাতা হলে ভালো হতো, তো পাতাটা যদি কচি হতো তাহলে কিন্তু সবটাই কুড়মুড় করে ভেঙে যেত। আর লক্ষ্য রাখতে হবে যেন পাতাটা পুড়ে না যায়, এমনি তেতো পুড়ে গেলে কিন্তু আরও তেতো লাগবে। এরপরে লাস্টের দিকে দিয়ে দিয়েছি একদম হাফ টিস্পুন মতন তেল, রিফাইন্ড অয়েল দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা পাতাগুলো নামিয়ে রেখে দেবো, একটু সাইডে রেখে দেবো, ঠান্ডা হোক, তাহলে আরও ক্রিস্পি হয়ে যাবে। এরপরে 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, একটু গরম গরম করে নিয়ে তাতে বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। এক তো বেগুন ছোট করে কাটা, রান্না কিন্তু একটা আর্ট। সবসময় হয়তো এটা ইজি, কিন্তু সবসময় একটু কয়েকটা জিনিস ফলো করলে রান্নাটা দারুণ হয়। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে বেগুনগুলো নাড়াচাড়া করে অল্প মানে স্বাদ মতো লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ ঢাকা দিলে খুব তাড়াতাড়ি, লবণ দিয়ে ঢাকা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকাটা খুলে দিয়ে আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে একদম অল্প করে একটু হলুদ দিয়েছি কালারের জন্য, আর একটু জাগরি পাউডার দিয়েছি ছোটো চামচের 1 চামচ। আপনারা যা মিষ্টি খান একটু দেবেন, কারণ তিতো যেহেতু তার সাথে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আবারও ঢাকাটা খুলে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখব যখন বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি ঘাঁটতে হবে না, একটু ভাজা হয়ে গেলে পাতাগুলোকে হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে নেব, নিয়ে বেগুনের সাথে জাস্ট আলতো হাতে মিশিয়ে নেব। গরম ভাতে একবার এই তেতোটা খেয়ে দেখবেন, তেতো মানে তেতো, কিন্তু নিম পাতা তেতোটা কিন্তু এই চৈত্র মাসে খাওয়াটা খুব জরুরি। পাতলা টক, টক ডাল, তিতো, উচ্ছে বা এই নিম পাতা এইগুলো কিন্তু খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো। নিশ্চয়ই অনেকেই খান বা সবাই খেয়েছেন, যদি না খান একবার এইভাবে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে।
আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। Thank you.